দেখি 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 কেমন দেখি কেমন দেখি। ফাইনালি আমার সোনার বাবা চলে এসেছে। আমার সোনার লাগছে দেখো এখানটায়। অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। তারপরে
ওকে এখানকারই মনে হচ্ছে।
পাকোড়া। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা ভালো আছো। তো এখন যেন রাত্রি কটা বাজে, এখন বাজে রাত্রি বারোটা সাড়ে বারোটার মতো। আর প্ল্যান চলছে যে আমরা যাচ্ছি আজকে ঘুরতে। তোমাদেরকে বলেছিলাম দুদিন আগে যে, মানে আগের vlog এর মধ্যে যে আমাদের দুদিন পরে কোনো একটা প্ল্যান আছে। তো প্ল্যান আছে যে আমরা আমরা প্ল্যান আছে যে প্ল্যান আছে কি বলছি কি যে বলছি কথা বুঝতে পারছি না। তো আমরা যাচ্ছি ঘুরতে, বাইরে পাহাড়ে যাচ্ছি এই ঠান্ডাটার মধ্যে বাচ্চাটাকে নিয়ে। খুব আমরা ডেয়ারিং কাজ একটা করছি, কারণ আমাদের ডেয়ারিং কাজ ভালো লাগে করতে। তো আমি আমার বর আমার ছেলেটাকে নিয়ে যাচ্ছি ঘুরতে। আর বন্ধু বান্ধব আসছে ওখান থেকে, মা যাচ্ছে না এবার, মানে শাশুড়ি মা মারা যাচ্ছে না। এটা ফ্যামিলি ট্রিপ না, এটা হচ্ছে ফ্রেন্ডস ট্রিপ। হ্যাঁ ফ্যামিলি ট্রিপই আমাদের, ফ্যামিলি ট্রিপ আর ফ্রেন্ডস ট্রিপ। তো মারা যাচ্ছে না, তো একটু চাপ আছে আমার, আমাকে সব করতে হবে বেবির জন্য। হ্যাঁ ঠিক আছে, বর আছে, চাপ নেই আমার, ও আছে তো কোনো চাপ নেই। দুদিনের জন্য যাচ্ছি, বাট ঠান্ডাটা এক্সেস পড়েছে, তো ওটার জন্য একটু ভয় লাগছে। হিটার টিটার সব নিয়েছি, পাহাড়ে অবভিয়াসলি আরও ঠান্ডা থাকে। তো এটাই আছে, new year কাটবো কাটাবো হচ্ছে ইয়েতে পাহাড়ে। তো ভাবলাম ইন্ট্রোটা দিয়ে দিই এখন, আর কখন দিতে পারবো, রাত্রি অনেক বাজে। গাড়ি করে যাচ্ছি, আমাদের গাড়ি করে, মানে পার্সোনাল কার করে যাচ্ছি। তো রেডি হবো। ছেলেটা এখন অবধি ঘুমায়নি, ও হয়তো জানে যে আমরা কোথাও যাচ্ছি বা কিছু, এই জন্য ঘুমায়নি। অন্যদিন রাত্রি দশটার সময় ঘুমিয়ে যায়, কিন্তু আজ বাবা বাজে বারোটা সাড়ে বারোটার মতো, তখন অবধি ও ঘুমায়নি। তো ভালো হয়েছে, একেবারে ওকে গাড়িতে ঘুম পাড়াবো। তো আমিও বেশি কথা না বলে রেডি হই, কারণ অনেকটা লেট হয়ে গেছে, ওখান থেকে ফ্রেন্ডসরা আসছে। তো যাই রেডি হই। আজকে শ্যাম্পু করে নিয়েছি, কারণ দুদিন কী অবস্থা হবে ওখানে জানি না। আমরা যাচ্ছি কোন জায়গায় জানি, কাফের গাঁও ইয়া সামথিং বলে। তো তোমাদেরকে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে রাস্তায়। এই যে আমাদের পুরো রেডি যাওয়ার জন্য। ওই যদি উপরে মা দেখছে কোথায় বা দেখা যাচ্ছে না। আর এই যে আমার সোনা, ফ্ল্যাশ লাইট নেই, দেখা যাচ্ছে না ঠিক করে। মা হ্যাঁ টাটা কথা, টাটা কথা ঠাম্মিকে, টাটা। কিসি কথা, কিসি কথা ঠাম্মিকে। ও লেলে, এখন আমার সোনা ঘুরতে যাচ্ছে পাহাড়ে। এই যে তো দেখো, এই যে পিছনে পুরো বেডিং একদম পুরো একদম শুয়ে দিয়েছে। এখানে আমার ছেলেটা ঘুমাতে ঘুমাতে যাবে মাস্ত। এখানে পুরো সামনে, আমি সামনেই বসে যাবো, ও ঘুমোবে এখানে। মাস্ত বেড হয়ে গেছে এখানে পুরো কাঁথা টাথা দিয়ে। আমার সোনা ঘুমাবে এখন গাড়ির মধ্যে। দেখি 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 কেমন দেখি কেমন দেখি ঘুমিয়ে গেছে তুমি? এখানে আমি গাড়িতে শুয়ে গেছি, ঠিক আছে, কিন্তু আমার ছেলেকে দেখো রাত্রি একটা বাজে স্টান্ট করছে, স্টান্ট ম্যান। ঠিক আছে তুই কি হচ্ছে, ঘুম নেই? আসো ধূপ করবো, আসো মামা কোলে আসো। পাগল হয়ে যাচ্ছি আমি ওখানটা। একটা বাজে এখন অব্দি ঘুমাইনি। আমি ঘুমাবে, আমি আরামসে যাবো, বাট এর ঘুম নেই।
হাই করে দাও। আর কিছু নতুন বলো, নতুন কিছু বলো। কোথায় যাচ্ছ তুমি? পাহাড়ে? পাহাড়ে যাচ্ছ? তোমার ঠান্ডা লাগবে না তো পাহাড়ে? তোমার পাহাড়ে ঠান্ডা লাগবে না তো? ঠান্ডা যাতে না লাগে, এখন তো কাশছো একটু একটু করে করে কাশছিলা। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটু পরে। ও চিন্তায় আছে ওর বাবা কোথায় গেল, কারণ বাবা তেল নিচ্ছে গাড়িতে, এখানেও চিন্তায় আছে বাবা বাবা করে আছে। কোথায় গেল বাবা? কোথায় গেল? বসো, ঠান্ডা লাগছে না তোমার? বসো না, কোথায় যাচ্ছ? পাহাড়ে? এখনই তো কাশছে করে। এই যে আমাদের পুরো বিছানা, আমার বর বানিয়ে দিয়েছে একবার বিছানাটাকে, যাতে আমার ছেলেটা আরামসে ঘুমায়। আমিও ঘুমাই, বাট আমি ঘুমাতে চাই না। বুজুং বুজুং। বাবা, ওই যে বাবা তেল নিল, ওই যে পিতে, ওর পিতে, ও পিতাজি দেখাও তোমার মুখটা একটু দেখিয়ে দাও। ওই যে হ্যাঁ, ও শুচ্ছে না তো আমি কি করবো?
তুমি শুয়ে পড়েছো? ঠিকই আছে,
কোমরটা আমার লেগে গেছে, আমি শুয়ে পড়েছি। বৃষ্টি পড়ছে দেখো রাত্রিবেলা করে, ঠান্ডা লাগছে। এখন একটা জায়গায় দাঁড়িয়েছি, তো ওখানটায় হচ্ছে একটু চা খেলাম। চাটা খুবই ইয়াম্মি ছিল। এখানে সব বন্ধুরা যারা হচ্ছে যাবে তারা হচ্ছে এখানে মিট আপ করলো। তো আমি জাস্ট চা খেলাম। আমার ছেলেটা এখন ঘুমোচ্ছে, তো আমি একটু রিল্যাক্স করে শুয়েছিলাম। তো এখন একটু সামনে যাবো ভাবছি, এখন রাত্রি দুটো বাজে। তো ঘুম ঘুমাবো কি ঘুমাবো না জানি না। বর বলছে ঘুমিয়ে যাও, কারণ সকালবেলা ও উঠে গেলে আমি আর ঘুমাতে পারবো না। তো বর বলছে হচ্ছে তুমি ঘুমিয়ে যাও, আমি গাড়ি চালিয়ে চলে যাবো, কিছু অসুবিধা হবে না। রাত্রে একটু বৃষ্টিও হলো জানো, মানে বৃষ্টি টাইপের একটু হলো, একটু একটু বৃষ্টি হলো, বেশ ঠান্ডাই আছে মনে হয় বাইরে। ছেলেটাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছে, ও ঘুমাচ্ছে, ঘুমাক। চাটা বেশি আমি লাগলো এটা বলার ছিল। তো যেটা হচ্ছে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এই যে এদের সাথে দেখার কথা ছিল, দেখা হয়ে গেছে। আর আমি আমি হচ্ছে কি বলে এখানে এখানটায় ভাবলাম বেরোই, সামনে বসবো। এখন আমি খুব ঠান্ডা লাগছে, আমার বিশাল ঠান্ডা লাগছে। প্রথমে বেরিয়ে দেখলাম কি না ঠান্ডা লাগছে না, বাট এখন আমার খুব ঠান্ডা লাগছে। আমি একটা চা খাবো নাকি বেরোবো?
চা আর খেতে হবে না, সামনে গিয়ে খাবো আমরা।
চাটা চাটা খুব টেস্টি ছিল। ইয়েস, তুই যদি সরা।
তোকে তো বললাম আমরা চাপি খেলাম,
আর এই যে আরেকজন এও চলে এসছে, আরো কিছু কালকে আসবে। আর আছে হচ্ছে
আমরা চাপি খেলাম।
শিবার ছেলেও আছে, ডোডো কি করছে?
ঘুমোচ্ছে।
ও আরো বউ আছে গাড়িতে আছে, কালকে দেখা হবে একেবারে। চাপি গেলি তোরা? আমাকে চাই দিল খালি।
তো বললাম তো চাপি খাবি কিনা।
হুম, চাপি তো আমার ভালো লাগে খেতে, তো খাওয়া যাক আরেকবার।
কত বছর পরে এরকম একটা রোড ট্রিপ করলাম, বেবি হওয়ার পরে তো এটা ফার্স্ট টাইম। আমি এক্সাইটেডও ছিলাম আর একটু নার্ভাসও যে বেবিকে নিয়ে ফার্স্ট টাইম যাচ্ছি তো কী হবে না হবে, কিন্তু একটা মানে সন্তুষ্ট ছিল যেমন বড় যাচ্ছে, ও তো আছেই, ও থাকলে আমার মানে অনেকটা সাহস হয়। দেখো কত সুন্দর লাগছে রাস্তাগুলো। এটা হয়েছিল ভোরবেলা, আমি তো একটু জেগেইছিলাম, রাত্রি তিনটা অবধি জেগেছিলাম ওর সাথে। ও তো পুরো রাস্তা মানে গাড়ি চালিয়েছিল, তো বেশ ভালোই লাগছিলো। তারপরে আমি ভাবলাম না, ও যেহেতু সকালবেলা আমি ঘুমাতে পারবো না, উঠে গেল, তো আমি একটু শুয়ে গেছিলাম। বাট গাড়িতে কি আর ঘুম আসে? রাস্তাটা এত সুন্দর লাগছিল। আমি ফার্স্ট টাইম আমার টডলারকে নিয়ে যাচ্ছিলাম রোড ট্রিপে, এই জন্য প্ল্যানটা করেই নিয়েছিলাম যে না রাত্রেই বেরোবো, কারণ ওকে মানে বাচ্চা নিয়ে রাত্রিবেলাটা সুবিধা হয়, কারণ ওরা ঘুমিয়ে যায় আর খাওয়ানোর কোনো ব্যাপার থাকে না। বাট দিনের হলে একটু প্রবলেম হয়, ওদেরকে খাওয়াতে হয়, আর ওরা একটু বিরক্ত করে গাড়ির মধ্যে। আমার ছেলে বিরক্ত করে একটু গাড়ির মধ্যে, ওর এতটা গাড়ির মধ্যে ভালো লাগে না, ও একটু বাইকে টোটোতে ভালোবাসে, কিন্তু অন্য বেবিসরা হয়তো একটু আলাদা হতে পারে, আমি জানি।
এটা সকাল হয়ে গেছে আর আমার ছেলেটা ছটার সময় উঠে গেছে ঘুম থেকে। আর উঠে কি বাবা, কি ডগ কোথায়, ডগ কোথায় সোনা, ওখানে আছে? ওই আমার সোনা রে, কোথায় যাচ্ছ মামা? খুব খুশি তুমি না? ডগ ওই দেখো বাবাকে, বাবাকে দেখতে পেয়েছে, বাবা বাবা করে পাগল হলো।
বাবা,
ভালো ঘুমিয়েছে, উঠে পড়েছে সকাল সকাল। পাগলা একটা ছেলে,
বাবা,
বাবার বাচ্চা। আচ্ছা ঠিক আছে, মোবাইল দেখাবো না, মোবাইলটাকে সরাই দিই। বাবাকে বাবা বাবা একটু ওর বাবা হচ্ছে চাটা নিতে গেছে এক জায়গায়, সেবকে আছি আমরা, সেবক সেবক দিয়ে যাচ্ছি, সেবক রাস্তা দিয়ে কোন জায়গাটা জানি যাচ্ছি, কোন একটা জানি জায়গা, এখান থেকে আরো মনে হয় দু ঘন্টা লাগবে হয়তো।
বাবা, বাবা,
বাবাকে মনে হচ্ছে বাবা ওরা নিয়ে চলে গেল কেউ ওকে। কিছু বলতে চাচ্ছ তুমি? কি হয়েছে বাবার, কি হয়েছে, কি হয়েছে বাবার, বলো বলো কি হয়েছে? তুমি রাত্রে ভালো ঘুমিয়েছো?
বাবা।
আরে বাবা আসবে, বাবা কি, বাবা কি সবসময় তোমার কাছে থাকবে? বাবা আসবে, এক্ষুনি চলে আসবে। এই বাবা, ফাইনালি আমার সোনার বাবা চলে এসেছে। আমার সোনা একটু খুশি হয়েছে।
কোথায় আসছো? হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি? এই কোথায় যাচ্ছ?
ঘুম থেকে উঠে হাম্বার আওয়াজ।
হ্যাঁ, আম্মু আম্মু
খুব খুশি হয়, খুব খুশি। কোথায় যাচ্ছে?
আম্মু, কোথায় যাচ্ছ তুমি? খুব খুশি না?
Traveller, he is a traveller.
আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে। খুব
পাহাড় দেখতে দেখতে হবে, আসো না।
ও আরে বাবা, আরে কিসি দাও, আরে কিসি দাও, আরে কিসি, আরে কিসি দাও, লাগবে বাবা, কিসি দাও।
মা লাগ,
Thank you,
বাবা সারা রাত্রি গাড়ি চালিয়েছে, বাবা
love you.
বাবা,
সারা রাত্রি গাড়ি চালিয়েছে।
ঠান্ডা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা তুমি তাড়াতাড়ি গাড়িটা চালানো শিখে যাও, ঠিক আছে শোনা? তুমি তাড়াতাড়ি গাড়ি চালানো শিখে যাও, তারপরে বাবা তুমি, বাবা আর তুমি চালাবা, হ্যাঁ ঠিক আছে?
বাবা,
বাবা এখন সারা রাত্রি গাড়ি চালিয়েছে তো, বুঝলা? তোমার তো ঘুম পাচ্ছে মনে হচ্ছে আরো। তুমি ওখানে যে ঘুমাবা, তুমি এখন আর ঘুমাবা না, ঠিক আছে?
ওকে মাম্মা, ওকে। বাবা সারা রাতই গাড়ি চালিয়েছে, বাবা ঘুমায়নি, মাম্মা তো শুয়েছিল তোমার পাশেই। এই যে আমার চা এসেছে, চা গরম গরম চা।
গরম গরম আছে,
এই ছেলেটা তো আছে, ভয় লাগে আমার এগুলো।
কিছু খাবে না।
এখন বাজে সকাল কটা মোটা? সাতটা বাজে।
হ্যাঁ,
এখন আমরা হচ্ছে রওনা দিলাম সেবক থেকে রওনা দিলাম চা খেয়ে।
সেবক থেকে
চাটা খুব অতি জঘন্য ছিল। এখন আমাদের এখান থেকে কতক্ষণ লাগবে, কতক্ষণ দেখাচ্ছে?
দু ঘন্টা, দেড় দু ঘন্টা।
দু ঘন্টা লাগবে। আমরা যাচ্ছি কোথায় মোটু? কালিম্পং যাচ্ছি নাকি? হ্যাঁ, কালিম্পং এর কোন একটা জায়গা জানি কি নামটা নেই, তোমাদেরকে দেখিয়ে দিব সবকিছু।
হ্যাঁ,
চলো। বাচ্চারা হাই তুলে যাচ্ছে কিন্তু ঘুমাচ্ছে না, এখন এক্সাইটেড বেশ। এই যে আমি, হাই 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 করে দাও, হাই করবে। এই যে হাই করবে বলছো, করো, হাই করো, করে দাও, হাই করো, করবা বলে। আর গুড মর্নিং করে দাও, গুড মর্নিং এভরিওয়ান, আমরা ঘুরে যাচ্ছি, গুড মর্নিং। গুড মর্নিংটা পারে না, খুব তাড়াতাড়ি পারবে, খুব জলদি পারবে, তখন বলবে গুড মর্নিং, আমরা বুম বুম যাচ্ছি। হ্যাঁ আমি খুব এক্সাইটেড না বাবা? কি সুন্দর রোদ উঠেছে এখানে, আর ওই দিকটাতে রোদের কোনো মানে সূর্যের কোনো দেখাই পাওয়া যাচ্ছে না। আর এখানে রোদ দেখো, ঠিক করে দেখাতে পারছি না, বাট খুব সুন্দর রোদ উঠে গেছে। আমরা যেখানে যাচ্ছি সেখানে কি অবস্থা জানি না। ডুং। আমার সোনা কি দেখেছে? আমার সোনা কি দেখলো বাবা? কি দেখলা তুমি তখন?
কত দূরে গেলি বে তোরা?
ও না, কি দেখলা? লাল হয়ে গেছে।
না না, সোজা রাস্তা ঘুরে গেছে। দেখ ব্রিজ দেখ,
পটুয়াখালী ব্রিজ দেখাচ্ছে, যে ব্রিজ।
দেখো এই ব্রিজ দিয়ে তো কিভাবে তৈরি করেছে ভাবছো পাহাড়ের মধ্যে।
হুম, আমি সাইডগুলো দেখাতে পারছি না, পুরো খোলা হয়ে আছে পাহাড়টা, মানে পাহাড় বলছি কাজটা। আর এগুলা রাস্তা এত বিরক্ত লাগে না, ব্যাকা টেরা রাস্তা, আমার খালি পেটটা ঘেটে ওঠে একেবারে। ওই
তো ফাইনালি হচ্ছে পাহাড়ের রাস্তার দিকে উঠলাম। আর এইখানে টেরা বেঁকা রাস্তাতে না আমার তো খুবই বমি পায়, পেটটা পুরো ঘেটে গেছিলো। আমি যেহেতু পিছনে মানে বসেছিলাম, তো সামনেই চলে এসেছিলাম। আর ছেলেটা আমার ঘুমো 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 করছিল, তো সামনে বসে একটু আমি রিল্যাক্স ফিল করলাম। আর দেখো রাস্তাটা এত সুন্দর লাগছে দেখতে, তোমরা তো পুরো দেখতেই পারবে আমার মানে ভ্লগস দুটো মনে হয় আসবে। তো কেমন ছিল, কি ব্যাপার ছিল, কি ইজি ছিল, কি ডিফিকাল্ট ছিল উইথ the toddler, কেমন ছিল সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা। এটা এই দিনটা ছিল হচ্ছে thirty first December two thousand twenty five, বছরের শেষ দিন। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা বলতে গেলে বেশ ভালোই কেটেছে। এখন আর কি, এখন সময় তো আরামসে মানে কেটে যায়, কেমনভাবে সকাল হয় রাত্রি হয় বোঝা যায় না। ছেলেটাকে নিয়ে ওর পিছনে সব টাইম দিতে হয়, কী করে সকাল থেকে রাত্রি হলো, তো ওভাবেই কেটে যায়। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটা বেসিক্যালি আমার ওইভাবেই কেটেছে। আর ভিউটা দেখো জাস্ট, মানে এত সুন্দর, পুরো মেঘে ঢাকা ছিল পাহাড়টা, এত সুন্দর লাগে দেখতে, মানে কি বলবো, মানে চোখ এড়ানো যায় না, এত সুন্দর, এত সুন্দর ভিউ। আমার সোনার ফার্স্ট হচ্ছে পাহাড়ে ঘোরা, ফার্স্ট টাইম পাহাড়ে আসলো। আর এখানে দেখো ভিউটা কি সুন্দর জাস্ট লাগছে দেখতে, কি সুন্দর, ওয়াও। আর এখানে কি সুন্দর রোদও উঠেছে।
ঝলমলে রোদ উঠেছে, ঝলমলে।
হ্যাঁ, আর আমরা আমাদের ওখানে পাহাড় হয়ে গেছে।
বাবা, দাদাকে দাদা ভাইকে ডাকতো তো, দাদা ভাই উঠো তো।
আরে ফটো তুলে দাও, স্পেসই না। জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, এখানটায় মেঘে ঢাকা, জায়গাটা দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে। আর রোদও আছে প্লাস, খুব সুন্দর লাগছে দেখতে। আর ওয়েদারটাও মানে ঠান্ডা নয়, এতটা ঠান্ডা নেই, ভেবেছিলাম যে কত ঠান্ডা হবে, বাট ঠান্ডা নেই, সুন্দর ওয়েদার। আমি তো ভেবেছিলাম যে দুদিন স্নানও করবো না, এত ঠান্ডা হবে যে, কিন্তু স্নান করতে হবে। সুন্দর।
रास्ता ढूंढा है
হ্যাঁ,
रास्ता ढूंढा है।
কেটে আছে এরকম করে পুষ্পার মতো।
দেখা যাচ্ছে না। এরকম আমাদের কাঞ্চনজঙ্ঘি, কাঞ্চনজঙ্ঘা। মাই গড, সামনে জাস্ট দেখো, মানে স্বর্গে যাচ্ছি। কি সুন্দর লাগছে ওটা,
দেখো ক্লাউডটা,
সুন্দর জাস্ট। সোনা দেখো কি সুন্দর লাগছে, পুরো আমরা একদম মেঘের মধ্যে আছি।
দেখো
ক্লাউড টাউড ছেড়ে আমরা এখন কোন জঙ্গলের ঝুপড়ির মাঝখান দিয়ে যাচ্ছি।
ক্লাউড না, দেখ জাস্ট কাঞ্চনজঙ্ঘাটা দেখ
আর এই দেখো কাঞ্চনজঙ্ঘা, দেখা যাচ্ছে না মোবাইল থেকে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা।
ব্রো জাস্ট।
জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, এদিকটাতে আমাদের হোমস্টেটা আছে। ওটা তো বেশিক্ষণ নেই, এই এইট হান্ড্রেড মিটার পৌঁছেই গেছি।
হ্যাঁ
লোলেগাঁও, জায়গাটার নাম কি জানি মোটো,
হ্যাঁ
কি জানি একটা গাঁও, পাহালগাঁও, কাফের গাঁও।
কাফের কাফের কাফের
বাবা আমরা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, কিন্তু এখানে লায়ন টাইগার হতে পারে আর হাম্বাও হতে পারে। Yes Motu, are you excited?
Yes.
Okay, বেশ অ্যাডভেঞ্চার হয়ে যাচ্ছে, বাট আমার মোবাইলের স্পেস অ্যাজ ইউজুয়াল শেষ হয়ে যাচ্ছে, বেশি নেই। এত জিবিওয়ালা ফোন কোনো কাজের না। ওয়ান টিবি লাগবে আমার এখন, সেভেন্টিন প্রো ওয়ান টিবি। আমরা পৌঁছে গেছি, আর এই যে ইনার দুষ্টুমি শুরু হয়েছে। ইনার সাথে ইনার একটা দাদাও আছে, ডোডো দাদা। ওনাকে দেখা যাচ্ছে না কারণ মাংকি টুপি পরেছে, মাংকি টুপি পরেছে, মাংকি, মিস্টার মাংকি।
আমি বলিনি।
তুমি পরোনি, তোমার ঠান্ডা লাগছে না? তুমি পরে আসো, যাও। আর এই যে আমার সন্টু, মুখ দেখাও, মুখ দেখিয়ে দাও, একটু মুখ দেখিয়ে দাও, পরে আবার তো ঠান্ডা করছো কেন একেবারে?
তো ফুল কই বাবা, ফুল
আমরা পৌঁছে গেছি, অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি। তারপর একটু ছেলেকে খাওয়ালাম। এখন আছি আমরা হোমস্টেতে যেখানে আছি, বাট আমাদেরকে এখনো অবধি রুম দেয়নি। আর এখানে আছে ঠান্ডা গরম, কারণ রোদও আছে এখানে।
এই যে ফুল, ফুল, ফুলটা কই? ফুল, ফুল, ফুল কই বাবা?
তো আর এখানে আমাদের ভিউটা দেখো, কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, তো বেশ ভালোই ভিউ।
এই যে ফুল, এই যে এটা ফুল, এই যে
টায়ার্ড আছি কারণ ঘুম হয়নি ঠিক করে। তোমাদেরকে দেখাচ্ছি আসলে সবকিছু।
তুমি বসো, ওর কাছে বসো,
আমি কিন্তু রেগে যাচ্ছি।
তো একটা বললাম তোমাদেরকে রিসর্ট টাইপের করা হয়েছে। এই যে সেই ভিউ, ভিউর জন্য অনেক দূর থেকে আসা।
এখানে বসো, এখানে বসো, ভাইয়ের কাছে বসো। ডোডো
এই ভিউ তো দেখতে হয় মানে বাঙালিদেরকে, নাহলে হয় না। বাঙালিদের new year অসম্পূর্ণ থাকে।
দেবযানী ঘুম পেয়ে গেছে।
পাবেই।
বিরক্ত তো লাগবেই। এই যে এই যে সবাইকে একই আছে, আর নতুন নতুন লোক আসেনি এখনো অবধি।
কত দূর হলো দেখি না, ওকে দেখাতো। ও দেখো ওদিকে
কখন আসবে তারা?
আসছে এখন, বেরালো।
বেরোলো এখন?
আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবে। তিন ঘন্টা লাগবে আরামসে।
ও ঠিক আছে, ঠিক আছে। আর এখানে আরেকজন একটা একটা মিশনে আছে। মিশন পড়ে যাবে সামনে দিয়ে।
বাবা ওইদিকে যাবা না, নিয়ে এটা নিয়ে ওইদিকে গেলে আমি খেলতে দেবো না।
মিশন হচ্ছে হ্যান্ড গ্লাসটা ওর খোলা, তো ওখানে টুক করে বসে আছে চুপ করে, বাট চুপ করে বসার না।
এটা নিয়ে যে মায়ের এখান থেকে ওইদিকে যাবা আর এইদিকে আসবা।
ডোডো দাদাকে দেখছে কি করছে ডোডো দাদা। ডোডো দাদা এখন আইসক্রিম আইসক্রিম বিক্রি করছে।
হয়ে গেছে
আর এই যে ভিউ, পাহাড় পর্বত।
দাদা।
তো আমাদের সকালবেলায় ব্রেকফাস্ট এখন আসলো, আছে হচ্ছে পাহাড়ি ম্যাগি, ইয়ামি। তো এটা এখন খাবো, এই ভিউটা এনজয় করতে করতে ম্যাগিটা খাবো। আর ওখানটায় আছে ওরা।
আর সব কিছু দেখাতে দেখাতে আমার হোমস্টেটাই দেখানো হয়নি। মানে আমাদের যে ফার্স্ট দিনের যে হোমস্টেটা ছিল এটা ছিল এমন হোমস্টে যেখানে আমরা বুক করেছিলাম তিনটা রুম, আমরা ছিলাম টোটাল দশ এগারো জন। তো আমাদের তিনটা রুম বুক করা ছিল। আর ভিউটা দেখো এত সুন্দর লাগছিল, আমার মনে হয় যে ক্যামেরা কোনো জাস্টিস করতে পারে না এত সুন্দর ভিউতে। তো এখানে বোঝাই যাচ্ছে না যতক্ষণ না তোমরা যাবে। আমরা তো গেছিলাম কাফের গাঁও কালিম্পংয়ের, বেশ সুন্দর ছিল আর হোমস্টেটাও বেশ ভালোই ছিল।
আমার সোনা এখন খাচ্ছে হচ্ছে একটু ম্যাগি, ম্যাগি টেস্ট করছে। ম্যাগিটা বেশ ভালোই করেছে না, খিদার পেটে সব ভালো লাগে। কেমন
ভালো।
সোনা, কেমন? ভালো? ওকে, ভালো।
ঝাল ঝাল ঝাল।
Hi hi, no no no, hi hi. কেমন করে কেমন করে কেমন করে, হ্যাঁ করো করো করো। আমার সোনা vlog করছে, বাহ, সব শিখেছে আমার সোনা এখন। আমাকে একটু নিবা vlog এ, মাম্মাকে একটু নিবা, একটু মাম্মাকে নিয়ে নাও, তোমাকে তো দেখা যাচ্ছে, আমাকে একটু দেখাও। কি করছে রে বাচ্চাটা? দুপুর থেকে আমি আর মানে আসার পর থেকে আমি vlog করিনি খাওয়ার পর থেকে, কারণ এখানটায় একটু অ্যাডজাস্ট হচ্ছিলাম, ওখানে ছিলাম। আর এখন বেশ ভালো লাগছে, ভিউটা এত সুন্দর লাগছে এখানটায় পুরো। আমরা এসেছি, আমরা কোথায় নিয়ে এসেছি?
সরি, নামটা ভুলে গেলাম, নামটাই ভুলে গেলাম। তো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও উপর থেকে দেখাচ্ছি। আছে সুন্দর সুন্দর ডগিস। একজনের নাম আছে সোফি না? সোফিয়া না? सोफिया और बहनी। बहनी মানে मतलब बहन तो ये दोनों भाई बहन।
नहीं बहन।
तुम्हारा नाम क्या है?
गेछो तामाङ।
हैं?
गेछो तामाङ।
ওকে, আচ্ছা है নাম। আর ওখানে গান চালু হয়ে গেছে, সবাই নাচও শুরু করে দিয়েছে মনে হচ্ছে। ওরে মা, এটা কি নাচ এটা? আর এই যে ভিউটা সে তোমাদেরকে দেখাচ্ছিলাম, ওয়াও, জাস্ট ওয়াও, কি সুন্দর লাগছে। গুড্ডি কই? গুড্ডি কই? এ গুড্ডি এদিকে আয়। আর এই যে একটা আমাদের ঘর আছে, যেভাবে এন্টার হয়ে কাঠের ঘর, এখানে দুজন আছে, আমার ছেলে আছে। সোয়েটারও নিয়ে আসি না একটা?
না, ওই ঘরে গরম না, ওই ঘরে নিয়ে চলো।
আর এই যে গুড্ডি, হাই কর।
আমি পুতুল বাবা জামাটা পরতে যাচ্ছিলাম।
পাকোড়া, পাকোড়া খাচ্ছে,
कीजिए एक नई जियो ट्यून।
খাও। আর এখানে পাকোড়া আছে, চা আছে, আর এখানে সব নাচ গান হচ্ছে।
এই পটল।
আর ওই যে
সন্ধ্যা হয়ে গেছিলো, এত টায়ার্ড ছিলাম, মানে vlog করতে ইচ্ছা হলো না, তো টুকিটাকি vlog করেছি। এখানে সন্ধ্যাবেলা একটু চা দিয়েছিল, পাকোড়া টাকোড়া দিয়েছিল। আমার ছেলেটা কি ভালোবাসে পাকোড়া খেতে, একটা পাকোড়া দিয়েছি বলে খুব খুশি হয়েছিল। আর সব ফ্রেন্ডসরাও চলে এসেছিলো যাদের হচ্ছে বাদবাকি আসার কথা ছিল। সেদিন থার্টি ফার্স্ট নাইট ছিল, তো পার্টি তো হবেই, এই পার্টির জন্যই হচ্ছে পার্টি পিকনিকের জন্যই যাওয়া হয়েছিল। এত দূরে, আর ঠান্ডাটা কিন্তু বেশ ছিল, রাত্রিবেলা বেশ হাওয়া দিচ্ছিল, ঠান্ডাটার থেকে হাওয়াটা বেশি ছিল।
হ্যাঁ
কথা বোঝে আবার সব।
ডান্স ডান্স কর।
ঝাল, হ্যাঁ এটা ঝাল, এটা খেতে পারছো? হ্যাঁ
এখানে কিচেনে হচ্ছে ইয়ে কি বলে মোমো করছে আমাদের জন্য, আর আমি এখানে আমার ছেলের জন্য সুজি করছি। করছি কিন্তু কি বলছি জানিস? বলছি আর একটা কথা বলছি।
চাটনি না,
না এখানে এসো না, খালি মোমো খেতে এসো।
গাইস আমি ন্যানি হয়ে এসেছি, ন্যানি ন্যানি ন্যানি।
ये तो गिनता दीजिए।
वो वाला अच्छा नहीं रहेगा, हम लोग यहाँ पर आ जाएगा, कल जो यहाँ पर है उसको उधर भेज दीजिएगा। बात बराबर।
দেখতে পাচ্ছে না, এরকম করে দেখছে।
क्या क्या भैया बात बराबर है।
আমার সোনার first visit to mountain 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 hills hills প্রথমবার ও পাহাড়ে আসলো।
Homestay homestay O mountain hills.
ও यहाँ থাকতে
লাঠি দাও, লাঠি দাও, দাও লাঠি দাও।
नहीं नहीं, हम लोग को देखो कल हम लोग मॉर्निंग लड़का आएगा।
মুখটা করছে কেন? মুখটা এরকম করছে কেন?
इधर का बोल रहे हो, एक दो रूम रख दो,
বাবা বাবা বাবা, এখানে কাকাইরা পার্টি করছে আর আমরা অডিয়েন্স দেখছি, আমি আর আমার ঠান্ডাতে।
ভাব আজকে যদি আমরা থাইল্যান্ডে থাকতাম সকালবেলা কুড়ি নম্বরে উঠবে একবার।
একটাই প্লেট এটা। তোর নাম কি বলছে? কি ওয়ার্ড आता है आधा बोलेगा वो सबको ये बोलता है।
বাবা নাচো নাচো।
আমি একটু ভিডিও করছি,
মদ খায় ঝগড়া করবে, ভালো মদ খায় ঝগড়া করবে।
দেখা তোদেরকে। এ ভন্ডা মুখ দেখা, মুখটা দেখি।
ওটা ব্লার করে দিয়েছে ওখানে, ব্লার।
তারপরে আর ভিডিও করতে পারিনি মস্তি করার পর, কারণ অবভিয়াসলি সবসময় vlog করাও যায় না। আর মোবাইলটার মধ্যে আমি ছেলেটাকে ট্র্যাক করছিলাম, কারণ ও ঘুম করছিল, তো ঘরের মধ্যে একটা ভিডিও কলের সাথে ওর সাথে ট্র্যাক করছিলাম যে ও উঠছে কি না। তো এইভাবে আমার থার্টি ফার্স্ট নাইটটা কাটলো বেশ মজা করে। তোমাদের কেমন কেটেছিল বলো, আর সবাইকে জানাই হ্যাপি new year.